আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে নাকের পলিপাস এবং এর প্রতিকার নিয়ে চিকিৎসা করব। নর্মাল ভাষায় আপনারা যেটাকে নাকের পলিপাস বলেন সেটা হচ্ছে নাকের ইনফিরিয়র টার্মিনেট, এটা নর্মাল। কিন্তু পলিপাস বলতে আমরা যেটা বুঝি এটা হলো একটা আঙুরের থোকার মতো পানির ঝিল্লির মতো কতগুলো কালেকশন, এটাকে নাকের পলিপাস বলা হয়। এই পলিপাস বিভিন্ন কারণে হতে পারে, নাকের ইনফেকশনের কারণে হতে পারে, নাকের অ্যালার্জির কারণে হতে পারে, অথবা অন্যান্য কারণে হতে পারে। নর্মালি নাকের পলিপাস আমরা দুই ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে নাকের ইথময়েডাল পলিপ, যেটা নাকের দুই পাশে হয়, আরেকটা হচ্ছে অ্যান্ট্রোকোয়ানাল পলিপ, এটা নাকের এক পাশে হয়। এখন আসেন নাকের এই পলিপাসের জন্য কি কি সমস্যা হতে পারে। নাকের এই পলিপাসের জন্য নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা অথবা শ্বাস নিতে সমস্যা, এগুলো হয়ে থাকে। এবং এগুলো সমস্যা হলে পরে আমরা কিভাবে রোগ নির্ণয় করব। আপনার যদি এই সমস্ত সমস্যা হয় অবশ্যই আপনি নাক কান গলার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তখন আসার পর আমরা নাকের আমরা এন্ডোস্কোপি করি এবং যদি আরও দেখা যায় যদি নাকের আরও এগুলো এক্সটেনশন হয় সেক্ষেত্রে আমরা সিটি স্ক্যান নাকের দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা দেখে তার পরবর্তী চিকিৎসা আমরা করে থাকি। এই চিকিৎসার জন্য আমাদের প্রথমেই রোগ নির্ণয় করতে হবে। রোগ নির্ণয় করার পরে আমরা যদি মাইল্ড ইথময়েডাল পলিপ থাকে তাহলে আমরা নর্মাল মেডিকেশনের মাধ্যমেই প্রতিকার করা সম্ভব, না হলে পরে আমরা সার্জারি করে থাকি। এখন আমরা কি কি ধরনের সার্জারি করি? আমরা এখন Modern এই সর্বাধুনিক চিকিৎসা করতেছি। এর মধ্যে হলো ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি। আমরা এন্ডোস্কোপ মেশিন দিয়ে মাইক্রোডিব্রাইডারের সাহায্যে এগুলো আমরা রেগুলার অপারেশনগুলো মডার্নে করতেছি এবং আউটকাম অনেক ভালো এবং ঢাকার মতো চিকিৎসা গাজীপুরেই সম্ভব। এই মডার্নে আমরা রেগুলার এই অপারেশনগুলো করতেছি। এখন আসেন প্রতিকার। এই প্রতিকারের জন্য আমরা যারা অ্যালার্জির সমস্যা, অ্যালার্জিগুলো অ্যাভয়েড করবেন, ধুলোবালি অ্যাভয়েড করবেন এবং যেন কোনো ইনফেকশন থেকে অ্যাভয়েড করবেন এবং আর্লি যাতে সমস্যাগুলো ডিটেক্ট করা যায়, যে কোনো সমস্যা হলে নাক কান গলা ডাক্তারের পরামর্শ নেবেন এবং আপনারা কোনো অপচিকিৎসা করাবেন না। দেখা যাচ্ছে অনেকেই কি করে, দালালের খপ্পরে পড়ে, বিভিন্ন মানুষের খপ্পরে পড়ে আপনাদের বলে নাকের পলিপাস হচ্ছে, পলিপাস কাটতে হবে। অনেক রোগী পাচ্ছি আমরা নাকের এই অপচিকিৎসার, এবং তারা কি করে নাকের মধ্যে অ্যাসিড লাগায়। নাকের মধ্যে কোনো অ্যাসিড লাগালে কি হয়, নাকের দুই পাশ আটকিয়ে যায় এবং নাকের মধ্যে পার্মানেন্ট ক্ষত হয়ে যায়, তখন কিন্তু চিকিৎসা করলে পুরোপুরি ভালো হয় না। এই সমস্ত পলিপাস এবং অপচিকিৎসা থেকে আপনারা দূরে থাকবেন। যদি কোনো এই সমস্ত চিকিৎসা হয় তাহলে আপনারা নাক কান গলার বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নিয়ে সুন্দরভাবে চিকিৎসা নিয়ে ভবিষ্যতে যেন কোনো সমস্যা না হয় ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।